আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বাজারে চলে আসছি বাজার করার জন্য। তো মাছ শেষ হয়ে গেছে, তো কি কি কেনাকাটা করি দেখতে হলে সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই তো আমি কিনে আনছি পুঁটি মাছ, এখানে পাবদা মাছ, এখানে কই মাছ। তো সব কিছু 1 কেজি করে নিয়ে আসছি। রুই মাছ আনছি 3টা, বেশি বড় না ছোট, তেলাপিয়া, আর এখানে টাকি মাছ আর মুরগি। তো কি কি বাজার করলাম দেখতে থাকুন, সাথে থাকুন। এখানে আনা হয়েছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ রান্না করব কি দিয়ে ভাবতেছিলাম। তো আজকে অনেক কাজ কাম করছি, ভাবছি যে পেঁপে দিয়ে রান্না করব, পরে ভাবলাম যে ছেলে যদি না খায়। তো এখানে আমি পেঁয়াজটা লাল করতেছি রসুন দিয়ে। তো এখানে হয়েছে পাঁচমিশালি শাক, আমার আবার খুবই একটা পছন্দের শাক। তো সাথে যদি হয় শুকনা মরিচ তাহলে আর কিছু লাগে না। তো শুকনা মরিচ ভাজলাম, এই যে শুকনা মরিচ ভেজে নিতেছি। আর শাক রান্না করছি, এখানে মাছটা বসাবো, এখানে পেঁয়াজ লাল করতেছি, চিংড়ি মাছ ভুনা করব, শাক রান্না করব, আর ডাল রান্না করা আছে। আর ছেলে মেয়ে তো পাঙ্গাস মাছ খায়, সেটা না দেখাইলাম, সেটা ভুনা করছে। এই চিংড়ি মাছটা ভুনা করতেছি আমার জন্য, আর শাক। তো চিংড়ি মাছ ভুনা আর কি একসাথে পেঁয়াজের সাথে চিংড়ি মাছ দিয়ে দিলাম। ভুনা মশলা কষানো হয়ে মাছটা ছেড়ে দিছি অফ ক্যামেরা। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো মাছ ভুনাটা হয়ে গেছে, শাক রান্না হয়ে গেছে। সবাই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, পুরো ওয়াচিং করে দেখবেন। এই যে এখানে শাক রান্না, আর শাকের সাথে শুকনা মরিচ ভাজছি, আর হইল চিংড়ি ভুনা এখানে, আর ডাল রান্না করা আছে, সেটা গরম করে রাখছি আর কি। তো ছেলে আসলে আর কি, ছেলে আইসা খেতে বসবে। তো আমি বাজার করে আনছি, সন্ধ্যা হয়েছে, আমি ভাত খেতে বসছি। সন্ধ্যার সময় দেখেন কি নিয়ে ভাত খেতে বসছি, শাক দিয়ে। তো রান্না করতে চাইছিলাম পুঁটি মাছ, পুঁটি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে। তো রাত হয়ে গেছে, ভাবলাম সেটা রান্না করব না, চিংড়ি মাছ রান্না করলাম শর্টকাটে। তো এই যে শুকনা মরিচ দিয়ে আমি খেয়ে নিতেছি, খুবই ঝাল ছিল শুকনা মরিচটা। খাওয়ার পরে আমি কতক্ষণ আর কি করছি, কিন্তু তারপরও খুবই ভালো লাগছে, মাশাআল্লাহ দারুণ হয়েছে খেতে শাকটা। তো কে কে আমার মতো শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি আপনাদের বোন, বোনের পাশে থাকবেন। এই তো খাওয়া হয়ে গেছে, পুরো মরিচটা খাইছে, একটা খেয়ে আর কি, একটা আর অর্ধেক মরিচ খেয়ে আমি আর মরিচ খেতে পারিনি, কারণ অনেক ঝাল ছিল মরিচগুলো। আর এখানে আমি তরকারি নিয়ে নিব এখন, চিংড়ি মাছ দিয়ে খাবো। তো চিংড়ি মাছ তো অনেকেরই পছন্দ আমি জানি, কিন্তু আমার বেশি একটা পছন্দ না, কিন্তু কি করব আর কি, অবসর তাড়াতাড়ি আর কি হওয়ার জন্য চিংড়ি মাছ ভুনা করা আর কি, না হলে পুঁটি মাছ খেতে চাইছিলাম আজকে, তো আগামীতে খাবো।
তো মাছটা খেতে অনেক ভালো লাগছে। খেতে খেতে আপনাদের সাথে একটু কথা বললাম, কারণ আপনাদের কালকেও ভিডিও দিতে পারি নাই। এখন প্রতিদিন ভিডিও দিতে পারি না, কারণ আমি একটু অসুস্থ আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। জ্বর তো ঠিক হয়ে গেছে, কিন্তু ব্যথাটা কিছুতেই যাইতেছে না। আর ডাক্তারখানা থেকে বলছে বেশি ব্যথার ওষুধ খাইলে নাকি কিডনির সমস্যা হইতে পারে বা হাত পায়ে পানি আইসা পড়তে পারে। এই জন্য আর কি পা দুইটা ফুলে গেছে, এখনও একটু আছে, কমে নেই। এই জন্য আর কি আমি ব্যথার ওষুধটা বেশি একটা খাই না, শুধু নাপা খাইতেছি। আর এমনি গ্যাস্ট্রিক আর এই যে একটা অল্প আর কি ব্যথার, বেশি ব্যথার না, তো ওই ওষুধটা খাওয়া দাওয়া করতেছি। সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।